বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আছেন, সকল দাদা ও মায়ের যথাস্থানে আমার প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধাপূর্ণ রানন্দ জয়গুরু ও প্রণাম জানাই। আশা করি সকলে ভালোই আছেন। ভালো থাকাটাই জীবনের মূল উদ্দেশ্য। তাই সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানাই পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাঙারাতের জন্য। আজকে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সে বিষয়টি হচ্ছে, আমরা এই যে ধর্ম একটা এমন একটা কথা হয়ে দাঁড়িয়েছে আমাদের সামনে আজকে, যে এই ধর্ম একটা দ্বন্দ্বের বিষয় হয়ে গেছে। এই ধর্মটা কি, আসলে ধর্ম কি, আর এই ধর্মের মূর্ত প্রতীক সেই প্রেরিত পুরুষ, তারই বার্তাবাহী ব্রহ্ম, পরব্রহ্ম, কুল মালিক, তারই স্বরূপ কি, আর তারা কে? God, আল্লাহ, ভগবান, এমনিভাবে বিভিন্ন নামে অভিহিত। এরা মূলত কি? এরা কি আলাদা আলাদা? God খ্রিস্টান ধর্ম নিয়ে এসছে, আল্লাহ মুসলিম ধর্ম নিয়ে এসছে, আর ভগবান হিন্দু ধর্ম নিয়ে এসছে, এমনি কি? আমার বোধহয় মোটেই নয়। কেননা যখন সৃষ্টি হয়েছিল তখন কিছুই ছিল না, শুধু শূন্য, ওম, আকাশ, তারপর জল, তারপর কীট পতঙ্গ, জীব ইত্যাদি ইত্যাদি। এই সময় কি এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান ছিল? মোটেই ছিল না। যখন মানুষ ছিল না তখন মানুষের মধ্যে এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি এগুলি কোথার থেকে আসবে, তাই নাই? তাহলে ব্যাপারটা কি ভেবে দেখুন তো। ধর্ম চিরকালই সত্য, সনাতন, স্থায়ী, এ কোনোদিন আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে, এর কোনোদিন শেষ নেই। তাই সৃষ্টিকর্তা যখন যেমনটি যেখানে প্রয়োজন সেই অনুপাতিক আসেন। আমরা তাকে কখনো God বলি, কখনো আল্লাহ বলি, কখনো ভগবান, স্থানকাল পাত্র বিশেষে বিভিন্নতা অনুপাত। তাই আজকের বিষয়বস্তুটি হচ্ছে, আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে এই God, আল্লাহ এবং ভগবান, এদের মধ্যে কোনো বিরোধ নেই, কোনো বিভিন্ন বিভিন্ন ভাবের বিভিন্নতা, কিন্তু কোনো বিরোধ নেই, কারোর সঙ্গে কোনো বিরোধ নেই, কারণ তারা এক। তাই এই বিষয়ে Sree srithakur anukulchandra কি বলছেন এবং শ্রী শ্রী পিতৃদেব সেই কথাগুলিকে আমাদের সামনে কিভাবে তুলে ধরছেন, সেটাই আজকের আলোচ্য বিষয়। আসুন আমরা বিভিন্ন প্রকার ভেদ, দ্বেষ, বিদ্বেষ সব ত্যাগ করে এই কথাটুকু শুনি, বুঝি, অনুভব করি এবং অনুভব করি সেই আমাদের সত্তাকে, যা আমাদের সবার মধ্যে বিরাজমান। ঠিক আছে, তো আসুন প্রসঙ্গ সত্যান্বেষণ থেকে একটি বাণী। এর আগে যে ভিডিওটি তৈরি করেছিলাম সে ভিডিওগুলিতেও এরকম ধরনেরই কথা ছিল, কিন্তু অতি সুন্দর সুন্দর কথা ছিল, যেগুলি আমরা পাঠ করেছিলাম সেগুলির একটুখানি এক ঝলক পুনরাবৃত্তি করে যাচ্ছি। যার উপর যা কিছু সব দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনিই পরম পুরুষ। ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, আর তার কোনো প্রকার নেই। মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ওসবগুলি মত। আজকের বাণীটি হচ্ছে, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। এই কথাগুলি একটুখানি সময় দিয়ে, ধ্যান দিয়ে, মনটাকে কেন্দ্রায়িত করে যদি ভেবে দেখেন, তাহলে এর ভিতরে অনেক কথা অনেক কথা লুকিয়ে রয়েছে যার কুলকিনারা পাওয়াও মুশকিল হবে যদি তেমনি করে চিন্তা করি। তাই আবার বলছি, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। এই কোনো মত মানে তাদের মত। কাদের মত? God, আল্লাহ, ভগবান ইত্যাদি। এদের মতের মধ্যে কোনো বিরোধ নেই প্রকৃতপক্ষে। কিন্তু আমরা দেখি, আমাদের দৃষ্টিতে যতখানি আসে ততটাই দেখি, ততটাই বুঝি। আজকে আসুন এবারে এই বাণীটির উপরে কি আলোচনা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সুরেশ দা, মূল উদ্দেশ্য আনন্দ। শ্রী শ্রী বড়দা, ধর সিনেমা দেখতে গেলাম, আনন্দ হলো। সুরেশ দা, বাঁচা বাড়াই আনন্দ। শ্রী শ্রী বড়দা, সকলেই বাঁচতে চায়, তারপর বাড়তে চায়। সুরেশ দা, উদ্দেশ্য বাঁচা। শ্রী শ্রী বড়দা, ভালো করে কও, কেউ চুল বড় করে আনন্দ পাচ্ছে, কেউ ছোট করেই। সুরেশ দা, মত মানে ইচ্ছে। শ্রী শ্রী বড়দা, আমি খিচুড়ি খেতে চাই। গুরুকিঙ্কর বলল পালংয়ের ঝোল। তাহলে এক মার 10 ছেলে হলে তো বিপদ। মানুষ জন্মগ্রহণ করলো কি জন্যে? মানুষ জন্মগ্রহণ করলো কি জন্যে? সুরেশ দা, বাঁচা বাড়ার জন্য। শ্রী শ্রী বড়দা, তারপর? শ্রী শ্রী বড়দা, তাই কও। সুরেশ দা বলছেন ঈশ্বর প্রাপ্তি। শ্রী শ্রী বড়দা, তাই কও, বাঁচা বাড়া এবং তারপর ঈশ্বর প্রাপ্তি। ঠাকুর বলছেন হিন্দু মুসলমান এসব ওই পথ দিয়ে যায় কি জন্যে? কোন পথ দিয়ে যায়? ঈশ্বর প্রাপ্তির পথ দিয়ে। বাঁচা এবং বাড়া, তারপর ঈশ্বর প্রাপ্তি। তাহলে ঈশ্বর প্রাপ্তির পথ দিয়ে যায় কি জন্য? সুরেশ দা, ঈশ্বর প্রাপ্তির জন্য। হিন্দু মুসলমান এসব ওই পথ দিয়ে যায় কি জন্যে? সুরেশ দা বলছেন ঈশ্বর প্রাপ্তির জন্য। যে পথ দিয়েই যাই ওই উদ্দেশ্য এক। শ্রী শ্রী বড়দা, ভাবের বিভিন্নতা কি? এবার আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যাই, যে যাই হই না কেন, আমাদের উদ্দেশ্য সেই ঈশ্বরকে পাওয়া, সেই বিধাতা পরমপুরুষ যিনি, তাকেই পাওয়া, তার উদ্দেশ্যে আমরা যাই।
তাহলে উদ্দেশ্য এক, এককেই পেতে চাচ্ছি। তাহলে ভাবের বিভিন্নতাটা কি? শ্রী ঠাকুর বললেন, কোনো মতের সঙ্গে প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা। এবার ভাবের বিভিন্নতাটা কি? ভাব শব্দের উৎস ভূ ধাতু, মানে হওয়া। ভূ মানে হওয়া। যারা মরুভূমিতে থাকে তারা একরকম হয়, যারা দ্বীপে থাকে তাদের একরকম হয়, আবার যারা স্থাবর সংকুল পথে চলে, আকাশের দিকে তাকায় থাকলে একরকম ভাব হয়, সমুদ্রের সামনে মরুভূমির সামনে দাঁড়ালে একরকম ভাব হয়। সেই ঈশ্বর প্রাপ্তির পদ্ধতিও সেই রকম। তারপর কি? তাহলে আমরা এখানে কি বুঝলাম? ভূধাতু মানে হওয়া। তাহলে হওয়াটা কেমন হচ্ছে? স্থান কাল পাত্র বিশেষে আমরা যেখানে যেমনভাবে থাকছি সেইখান থেকে সেইখানে থাকলে তার ভাবের সেই স্থানের সময় এবং পরিস্থিতির অনুসারে আমাদের ভাব সৃষ্টি হচ্ছে। এই বিভিন্ন ভাবের মধ্যে আমরা ঈশ্বর প্রাপ্তি করতে চাচ্ছি। তাহলে সেই ঈশ্বর প্রাপ্তির পদ্ধতিও সেই রকম। তারপর কি সুরেশ দা একটাকেই নানা প্রকারে, একটাকেই নানা প্রকারে বলছেন, রকম ফের মানে বিভিন্নতা, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। তাহলে একটাকে অর্থাৎ কোনটা? শ্রী শ্রী বরদা বলছেন অনুভব, অনুভব। যেমন আমরা কেউ জল বলছি, কেউ ওয়াটার বলছি, কেউ পানি বলছি, কিন্তু পান করলে কি হয়? আমাদের তৃষ্ণা নিবারণ হয়। তাহলে অনুভবটা এক হলো। সুরেশ দা, গরম জলের একরকম অনুভব, ঠান্ডা জলের একরকম অনুভব। শ্রী বরদা কোনটাকে? গুরুকিঙ্করদা কাকে? না ঈশ্বরকে। শ্রী বরদা কেউ ঠাকুর, কেউ God, কেউ আল্লাহ। সুরেশদা কেউ প্রভু, কেউ সন্তান, কেউ বন্ধু। শ্রী বরদা কেউ মা, যামিনীদা কেউ বস্তু। শ্রী বরদা নানা রকমে ঈশ্বরকেই অনুভব করছেন। অর্থাৎ এখানে কথাটি ইঙ্গিত করছেন কিভাবে? না, আমরা ভগবানকে অনুভব করি, ভগবানকে ভালোবাসি কিভাবে? যেমিতি যশোদা মা ভগবানকে পুত্ররূপে বাৎসল্য মমতার মাধ্যমে তাকে ভালোবেসেছিলেন। অর্জুন সখারূপে, কেউ ভাই, এমনিভাবে কেউ ভগবান ভক্ত, তুমি প্রভু আমি দাস, এমনিভাবে বিভিন্ন ভাবের মধ্যে, বিভিন্ন রকমের মধ্যে একটাকেই অনুভব করছে বিভিন্ন প্রকারভাবে। তাই আমরা কেউ কারো ছেলে, কারো ভাই, কারো বন্ধু, কারো বাবা, আবার আমি কারো সন্তান। তো এমনিভাবে একজনকেই বিভিন্ন প্রকারভাবে অনুভব করছে। তাই এই একই জনকে যখন আমরা অনুভব করছি, তখন প্রকৃতপক্ষে এদের মধ্যে কোনো বিরোধ নেই, ঠিক আছে না? তাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি আমরা যে যা যেভাবে আছি, আমরা আমাদের মধ্যে প্রকৃত পক্ষে কোনো বিরোধ থাকতেই পারে না, যদি আমরা সেই এককেই মেনে চলি, সেই ভগবানকেই পেতে চাই, সেই আল্লাহকেই পেতে চাই, সেই গডকেই যদি পেতে চাই, তাহলে আমাদের মধ্যে কোনো বিরোধিতা সৃষ্টি হবেই না। আর আমরা যারা বাইবেল, কোরআন, ভগবদ্গীতা ইত্যাদি এই যে বিভিন্ন পথে বিভিন্ন মতে তারই প্রদত্ত যে বাণীগ্রন্থ, উপদেশাবলী বলি, এইগুলিকে যদি আমরা অনুধ্যান করি, অধ্যয়ন করি, তাহলে আমরা সঠিকভাবে যদি অধ্যয়ন করি, তাহলে আমরা সেই একজনকেই অনুভব করতে পারব। যেমন আমি একসময়, আমি তো srisrithakur anukulchandra এর শিষ্য, কিন্তু আমি শ্রীল প্রভুপাদ শ্রীল মহাপ্রভুর শ্রীকৃষ্ণ লীলা একবার পড়ছিলাম। শ্রীকৃষ্ণ লীলা পড়ছি, মনে হচ্ছে আমারই ঠাকুর, ঠাকুর তো এমনিভাবেই লীলা করেছেন। রামকৃষ্ণ কথামৃত পড়ছি, সেখানেও তেমনি অনুভব হচ্ছে। শ্রী চৈতন্য দেবের চরিতামৃত শুনছি, সেখানেও আমার একটাই অনুভব হচ্ছে, কিন্তু বিভিন্নভাবে, তাই নয় কি? আপনারাও পড়ে দেখুন, ভক্তিভাবে শ্রদ্ধা রেখে, অবশ্যই অনুরাগের সহিত পড়ে দেখুন, এককেই পাবেন। আমরা বর্তমানকে ধরেছি, বর্তমানকে ধরলে সবাইকে অনুভব করা যায়, কিন্তু আমি যদি অতীতেই থেকে যাই তাহলে বর্তমানকে আর জানা হয় না। আমি যদি অতীতের চক্রেই পড়ে থাকি তাহলে বর্তমানকে জানতে পারবো না। তো আসুন আমরা সেই পরম প্রেমময় অমৃতের খনি তার সদ্গুরু পুরুষোত্তম, তার শরণাপন্ন হয়েছি, তার শিষ্যত্ব লাভ করেছি, আমাদের পরম সৌভাগ্য। আমরা এই পাওয়াটাকে যেন না হারিয়ে ফেলি। তাই আমার অনুরাগ, নিষ্ঠা, ভক্তি দ্বারা, বিশ্বাসের দ্বারা তাকে আমার জীবনে জাগিয়ে তুলি, জাগ্রত করে তুলি। ঠাকুরত্বকে জাগ্রত না করলে কেউই আমার কেন্দ্র নয়, কেউই আমার ঠাকুর নয়, তাই নয় কি? তাই আমি আবার পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই, সবাই যেন সেই ব্রহ্ম পরব্রহ্মের কুলমালিকের কে অনুভব করতে পারেন এবং সেই পথে অগ্রসর হয়ে নিজের জীবনকে ধন্য এবং সবাইকে ধন্য করে তুলতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।